গর্ভবতী থাকাকালে স্ত্রী সহবাস করতে হয় কিভাবে? যদি আপনার স্ত্রী গর্ভবতী থাকার সময় স্বাভাবিকভাবে চলমান থাকে, তাহলে আপনি সন্তান গর্ভে থাকা অবস্থায়ও তার সাথে সহবাস করতে পারেন। তবে এক্ষেত্রে কিছু নিয়মকানুন অনুসরণ করলে কোনো প্রকার বিপত্তির সম্ভাবনা থাকে না। আবার কিছু কারণ আছে যার ফলে গর্ভবতী সময়ের নির্দিষ্ট কিছু সময় ব্যাপ্তিতে যৌন মিলন করা থেকে বিরত থাকা জরুরি। যে কারণে গর্ভকালীন সময় যৌন মিলন থেকে বিরত থাকা উচিত। কোনো কারণে যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হলে গর্ভকালীন সময়ে অল্প কিংবা বেশি রক্তক্ষরণ পরিলক্ষিত হলে শারীরিক মিলন থেকে বিরত থাকতে হবে। প্রাকপ্রসব বেদনা, বীর্যের সংস্পর্শে প্রোস্টাগ্ল্যান্ডিন সংকুচিত হবার সম্ভাবনা থাকে, যা প্রাকপ্রসব বেদনাকে ঝামেলাপূর্ণ করে তুলতে পারে। জরায়ুর গলদেশে সমস্যা থাকলে যদি আপনার জরায়ুর মুখ অকালে খুলতে শুরু করে, তাহলে শারীরিক মিলন করলে রোগ সংক্রমণের সমূহ সম্ভাবনা থাকে। গর্ভের ফুল অথবা ওমরা সমস্যায় থাকলে যদি গর্ভের ফুল বা ওমরা জরায়ু মুখ আংশিক কিংবা সম্পূর্ণরূপে ঢেকে ফেলে, তাহলে শারীরিক মিলনের ফলে রক্তপাত এবং প্রাক প্রসব বেদনা শুরু হয়ে যেতে পারে। যৌন সংক্রমণ ব্যাধি, আপনার কিংবা আপনার স্বামীর কোনো প্রকার যৌন সংক্রমণ ব্যাধি থাকলে গর্ভকালীন শারীরিক মিলন থেকে বিরত থাকতে হবে। যদি আপনার ডাক্তার আপনাকে গর্ভকালীন শারীরিক মিলন থেকে বিরত থাকতে বলে, তাহলে খুঁজে বের করুন ডাক্তার কি বলতে চেয়েছে। ডাক্তার কি শারীরিক মিলন থেকে বিরত থাকতে বলেছে, নাকি যৌন উত্তেজনা বা তৃপ্তি থেকে বিরত থাকতে বলেছে? আর যদি ডাক্তার বারণ করে, তাহলে অবশ্যই জেনে নেবেন কত সময়ের জন্য বারণ করেছেন। উদাহরণস্বরূপ, অনেক নারীর গর্ভধারণের প্রাথমিক ধাপে প্রথম তিন মাস সময়ে যদি অল্প পরিমাণ রক্তক্ষরণ হয়, তাহলে ডাক্তার বলেন শেষবার রক্তক্ষরণের পর কমপক্ষে এক সপ্তাহ সময়কাল মিলন অন্য কোনোভাবে যৌনতৃপ্ত থেকে বিরত থাকেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.